আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া।
আপু কিসের দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক সুন্দর কিছু বাজরিকা পাখির সেটআপ, বাচ্চা।
জি দাদা।
দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের ভাইয়ের কাছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভাইয়ের কাছে কিন্তু ক্যাম্প পাখির সাম্রাজ্য যেন কিন্তু বৃষ্টি দর্শক নেমে গেছে। এখানে আমরা একটি ম্যাকাও দেখতে পাচ্ছি। এজটা কতদিন হবে ভাই? মাশাআল্লাহ কালারফুল দর্শক দেখলে কিন্তু মনটা জুড়িয়ে যাবে এমন পাখি রয়েছে আমাদের সাদ্দাম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন? দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর কিছু ট্যাম করা ককাটেল পাখি রয়েছে, হ্যান্ডফিড ককাটেল পাখির বেবিও রয়েছে। দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের রতন ভাইয়ের কাছে। রতন ভাইয়ের কাছে কিন্তু অনেক পাখির কালেকশন রয়েছে মাশাআল্লাহ। দর্শক আমরা এখানে কিছু ছোট ছোট অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছি, প্রতিটি পাখির বিস্তারিত আমরা দর্শক আমরা এইখানে দেখতে পাচ্ছি অন্য মিউটেশনে মানে কিছু কোয়েল পাখি। আমরা দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের আলিফ ভাইয়ের কাছে। আলিফ ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ট্যাম করা পাখি রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my Pakhi Pagla YouTube channel and page. সাতাইশ ছয় দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এক নাম্বার এই নানা রঙের পাখির হাটে। দর্শক আজকের হাটে কিন্তু টিয়া পাখির বেবি, ময়না পাখির বেবি আর লক্ষ লক্ষ টাকা দামের পাখিও কিন্তু দর্শক আজকের হাটে এসেছে। তো দর্শক আজকের বাজারে ঘুরে ঘুরে দেখাবো কি কি ধরনের পাখি এসেছে আর বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিও দেখছেন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের একটি আপু মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখির বেবি নিয়ে আসছে। আমরা পাখির বেবিগুলোর বিস্তারিত আমরা আপুর মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া।
আপু কিসের পাখি কি বেবি নিয়ে আসলেন আজকে?
বাজিগার নিয়েছি, নোটে নাও।
আচ্ছা দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেকগুলো লুটিনো বাজরিকা পাখির বেবি দেখতে পাচ্ছি। কতদিন বয়সে রয়েছে আপু এরা? কতদিন বয়স হবে?
বয়স এক মাস।
এক মাস পঁচিশ দিন বিশ দিন এরকমই রয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা পার পিস কেমন দাম দিয়েছেন?
তিনশো টাকা।
তিনশো টাকা করে। দর্শক লুটিনো রেড আই বাজরিকা পাখির বেবিগুলো আপনারা নিতে পারবেন। এক পিস ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি আমরা, এটা গ্রে হবে না আপু? Grey grey কেমন দাম দিয়েছেন এটা?
grey grey বারোশো টাকা।
দর্শক অনলি বারোশো টাকা আপনারা নিতে পারবেন এই যে ককাটেল পাখির বেবিটি। এছাড়া কি আপনি বাসায় আর অন্য পাখি আছে?
হ্যাঁ, বাসা আছে।
দর্শক আপনারা চাইলে আপনার নাম্বার সরাসরি যোগাযোগ করে পাখি দেখে শুনেও নিতে পারবেন। আপনি একটু কন্ট্যাক্ট নাম্বারটি শেয়ার করবেন।
Zero one three two zero six zero eight nine four five.
লোকেশনটা আপু?
Paschim Agargaon, B M P বাজার।
ও ওকে আপু ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক সুন্দর কিছু বাজরিকা পাখির সেটআপ, রিং বাচ্চা সহকারে।
জি দাদা।
ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম দাদা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ কি বের করতেছেন ভাইয়া খাঁচা থেকে?
ভাই এই যে হলো কোকাটেলের বেবি ভাই।
ককাটেল পাখির বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ঠিক আছে।
গ্রে না এটা?
হ্যাঁ রে আর এটা হলো লটিনো, গেরে তেরোশো টাকা পিস, লটিনো পনেরোশো টাকা এটা।
গ্রেটার কেমন দাম দিয়েছে? গ্রেটার দাম কত দিয়েছে? তেরোশো। লুটিনো পনেরোশো টাকা। এটার ভিতরে কয়টা বেবি আছে ভাইয়া?
ভাই এটা আছে তিনটা, এখানে তিনটা করে বেবি আছে মনে হয় চারটা না পাঁচটার ভিতরে।
তিনটা। কেমন দাম দিয়েছেন? আচ্ছা আচ্ছা, ওগুলো কত করে পড়বে?
ঠিক আছে, আপনি দেখাই দেন, এটা সব ষোলোশো টাকা পিস, ষোলোশো টাকা পিস, তিনটা করে বেবি।
যেগুলো মানে যেটা তিনটা করে বেবি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বাচ্চাকে খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম লাইফে কিন্তু দেখাচ্ছে যে কিভাবে বাচ্চাকে ওরা খাওয়াচ্ছে বাবা মা।
এই যে একদম লাইভ।
ভাইয়া কত করে দিয়েছেন? যেটা হচ্ছে তিনটে বেবি ষোলোশো টাকা করে তিন বাচ্চা।
ষোলোশো টাকা, তিন বাচ্চা ষোলোশো টাকা। হ্যাঁ, এটা আছে রেনবো, এটা আঠারোশো টাকা।
এটা হলো রেনবো, আঠারোশো টাকা। আচ্ছা, দুই বাচ্চা চোদ্দশো টাকা দুই বাচ্চা।
আর এইটা আছে দুই বাচ্চা, এটা চোদ্দশো টাকা।
আচ্ছা, এই ছিল ভাইয়া পাখিরা।
এই ছিল, আরো ছিল, বিক্রি করছি, দেরি করে আইছেন।
আচ্ছা ভাই, একটু ফোন নাম্বারটি বলে দিবেন।
Zero one seven double two nine zero eight double one four, Savar.
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে কিন্তু দর্শক আপনারা সবসময় কিন্তু আনকমন পাখি আর অনেক নামি দামি কিন্তু পাখি আপনারা পেয়ে যাবেন আমাদের এই আরিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কয়টা পাখি নিয়ে আসলেন ভাইয়া?
ভাই অল্প ভাই, বৃষ্টি বাদলের দিন তো।
অল্প। আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু বৃষ্টি দর্শক নেমে গেছে। এখানে আমরা একটি ম্যাকাও দেখতে পাচ্ছি।
জি,
এজটা কতদিন হবে ভাইয়া? মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এজটা কত হবে ভাইয়া পাখিটার?
এটার বয়স হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি দিন।
আচ্ছা আচ্ছা, কয় বেলা হ্যান্ড ফিট করাচ্ছেন ভাইয়া পাখিটা?
এটা চার বেলা থেকে পাঁচ বেলা হ্যান্ড ফিডিং করাচ্ছে।
চার বেলা থেকে দর্শক পাঁচ বেলা হ্যান্ড ফিট করানো হচ্ছে কিন্তু এই পাখিটাকে। এক বেলা ভাইয়া কত এম এল খাবার খায় এই পাখিটা?
এটা মোটামুটি প্রায় ষাট থেকে সত্তর এম এল করে খাচ্ছে।
ষাট থেকে সত্তর এম এল দর্শক এই পাখিটা কিন্তু খাবার খেয়ে থাকে, আপনারা বুঝতে পারতেছেন। নিউট্রিবার টোয়েন্টি ওয়ান নাকি এ twenty one?
হ্যাঁ, twenty one বা নাইনটিন যে যেটা পায় আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, এটার প্রাইসটা কি বলা যাবে না?
ভাই আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা দর্শক রাখছি আমরা পাখিটার প্রাইস।
জি,
এরপর আমরা লুটিনো রিংনেকের বেবি দেখতে পাচ্ছি, কতদিন বয়স হবে?
লোটিনো রিংনেট গুলোর বয়স হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, অ্যালবিনোটা ভাইয়া?
অ্যালবিনোটা সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, লুটিনোর প্রাইস দিয়েছেন কত?
আর এই যে এইটার প্রাইস হচ্ছে গিয়ে দশ হাজার পাঁচশো টাকা লেচিংটা।
দশ হাজার পাঁচশো টাকা লিচুটা,
আর রিংনেটটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, এটা অলরেডি সেল।
হ্যাঁ, পেন্সিল হয়ে গেছে।
আচ্ছা, এরপর আমরা সানের বেবি দেখতে পাচ্ছি,
সান হচ্ছে গিয়ে আপনার সান দেখেন এখনই লাল চলে আসছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর,
এগুলো তার দাম চাওয়া হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো করে।
হ্যাঁ, আর সানসিক হচ্ছে গিয়ে আপনার আঠা সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সানচিক সাত হাজার পাঁচশো, পনেরো হাজার টাকা জোড়া পড়বে।
সাত হাজার।
তো দর্শক দেখতে পারেন, এই ছিল আমাদের আরিফের পাখিগুলো।
হ্যাঁ
আজকে বৃষ্টি দেখে অল্প পাখি নিয়ে এসেছে হাটে, অবশ্যই ভালো লাগলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা আরিফ ভাই আজকে দর্শক পার্সিয়ান বিড়াল নিয়ে এসেছে হাটে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এদের বয়সটা কতদিন?
এগুলোর বয়স দুই মাস প্লাস, দুই মাস পাঁচ দিন বা ছয় দিন এরকম।
দুই মাস প্লাস। ছেলে মেয়ে কি আছে এখানে?
এখানে একটা ছেলে দুইটা মেয়ে আছে, তিনটা বিড়াল এখানে।
ও তিনটা বিড়াল এখানে দর্শক, তিনটা বিড়াল। আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়া বয়স কতদিন বললেন?
এগুলোর বয়স দুই মাস পাঁচ থেকে দশ দিন।
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন পার?
এগুলোর প্রাইস চাচ্ছি বারো হাজার করে।
বারো হাজার টাকা করে। এটা কি একদম না আলোচনা থাকছে?
এইটা আলোচনা থাকবেই।
আলোচনা থাকছে। আচ্ছা ভাইয়া, ও এখান থেকে সান রয়েছে।
দুইটা সান আছে,
সানগুলো কি ট্যাম?
এগুলা এগুলোর দাম চাওয়া হচ্ছে বারো হাজার করে পার পিস।
ট্যাম না নন ট্যাম?
এটা হাফ টেম ভাই।
হাফ ট্যাম, বারো হাজার টাকা করে পার পিস দেওয়া হচ্ছে।
জি, এমনি কোনো কামড় টামড় দেয় না, কিন্তু জোরে ধরলে কামড়ায় এই।
আচ্ছা, আর কোনগুলো
আর একটা আছে হলো ডায়ালের, ডালের দাম যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। তো ভাইয়া একটু ফোন নাম্বারটা আমাদেরকে শেয়ার করুন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
Okay Arif ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনার ধন্যবাদ ভাই।
দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের ভাইয়ের কাছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভাইয়ের কাছে কিন্তু ট্যাম পাখির সাম্রাজ্য যেন নিয়ে এসেছে মিরপুর এক নম্বর পাখির হাটে। আর এছাড়া কিন্তু আরো অনেক রানিং পাখি রয়েছে। দর্শক আমরা প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাইয়া সর্বপ্রথম মাথার উপরে যে বসে আছে তাকে আমরা নামানোর চেষ্টা করি।
জি।
আচ্ছা, ওর মিউটেশনটা কি, ওর বয়সটা কত?
এর মিউটেশন হলে জান্ডি, রেড জান্ডি।
রেড ঝান্ডি।
জি, রেড জান্ডি।
কোন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কতদিন হবে?
রেড জান্ডি বয়স হলো আপনার আট মাস প্লাস।
আট মাস প্লাস,
দাম চাচ্ছি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
দশ হাজার টাকা দর্শক।
সুপার টেম, সুপার টেম।
এই যে দেখতে পাচ্ছেন ঝান্ডিটা প্রাইস দেওয়া হয়েছে, কোনো ফেদার কাটা নেই তো না?
না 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 না, আমি ফেদার গাইডের টেম করি না।
আচ্ছা, এরপর আমরা হাতেরটাকে দেখবো।
জি,
হাতেরটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সান দেখতে পাচ্ছি, ফুল ট্যাম তো নাকি?
এটা সুপার টেম, এটার নাম হলো জ্যাক, অনলি জ্যাক।
জ্যাক। আচ্ছা জ্যাক।
মাত্র বাইশ হাজার টাকা চাওয়া দাম, বিশ হলে সেল করে দিব।
দর্শক বাইশ টাকা দাম, বিশ হলে আপনারা নিতে পারবেন এই জ্যাককে, দেখতেই পাচ্ছেন জ্যাক।
জি আসো জ্যাক, আসো। জি জ্যাক কিন্তু মাত্র ষোলো মাস বয়স, এটা কিন্তু আলো কালার আসবে।
আচ্ছা আচ্ছা দর্শক মাত্র ষোলো বার বয়স, আরো কিন্তু অনেকটি কালার হবে। এরপর আমরা ককাটেল দেখতে পাচ্ছি একটি, এর নাম কি ভাইয়া?
এটা হলো টেম করা, এটা হলো মেল, এটার ফিমেল আছে।
টেম করা মেল,
জোড়াটা অনলি ছয় হাজার টাকা, সিক্স থাউজেন্ড।
জোড়া নিলে দর্শক ছয় হাজার টাকা বড়।
জি জি, জিওটাই টেম করা,
দুইটাই টেম করা তো? দুইটাই টেম করা। আচ্ছা, এরপর একটা লরি পাখি দেখতে পাচ্ছি ভাই আমরা এখানে।
লরিটাও টেম করা, আট থেকে দশটা কথা বলে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
এটার দাম চাইছি মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে জাপানিজ দেখতে পাচ্ছি আমরা।
জেপি দুই হাজার টাকা জোড়া।
আচ্ছা, যে পিস দুই হাজার টাকা জোড়া।
জি,
ডায়মন্ড টপ, জাবা, জাবা বারোশো টাকা।
ডায়মন্ড আপ আটশো টাকা জোড়া, জাবা বারোশো টাকা,
এখানে অনেক ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, ঘুঘুগুলো কেমন দাম?
গুগু পাখি মাত্র ছয়শো টাকা জোড়া, অনলি ছয়শো।
ছয়শো টাকা জোড়া। এইখানে কিন্তু মাশাআল্লাহ পুরো লাল।
এটা কিন্তু এটাও রেড ডান্ডি অ্যাডাল, মানে ডিম বাচ্চা করা, অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ,
আচ্ছা আচ্ছা, অনলি তিরিশ হাজার টাকা দর্শক। প্রচুর পরিমাণে কালারফুল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার, এত লাল কালার, মাথা নষ্ট করা কালার। অনলি তিরিশ হাজার টাকা পড়বে। ডিএনএ করা তো নাকি?
অনলি তিরিশ হাজার। ডিএনএ করা আছে, প্লাস ডিম বাচ্চাও করা।
ডিএনএ করা দর্শক, প্লাস ডিম বাচ্চাও কিন্তু করা।
জি, ডিম বাচ্চাও করা।
এই যে একটু কালারটা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এছাড়া ককাটেল রয়েছে ভাইয়া, ককাটেল চার হাজার পাঁচশো টাকা জোড়া।
পকেটের মাত্র চার হাজার পাঁচশো টাকা জোড়া,
এখান থেকে নিলে
এখানে চার হাজার পাঁচশো টাকা জোড়া।
চার হাজার পাঁচশো টাকা জোড়া, চার হাজার করে আপনার জোড়া নিতে পারবেন।
জান অনলি চার হাজার করে দিলাম, চার হাজার করে দিলাম।
ভাই একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন আমাদেরকে।
Zero one eight two double three zero
Zero one eight two double three zero two nine seven three.
two nine seven three. Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার, সারা বাংলাদেশ ডেলিভারি।
Okay ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের সাদ্দাম ভাইয়ের কাছে। সাদ্দাম ভাইয়ের কাছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখি রয়েছে, যা কালারফুল, দর্শক দেখলে কিন্তু মনটা জুড়িয়ে যাবে এমন পাখি রয়েছে আমাদের সাদ্দাম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
সাদ্দাম ভাই এটা কি কি পাখি?
এটা রোজেলা ভাই,
রোজেলা পাখি। আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার,
একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা দর্শক, রানিং পেয়ার। আচ্ছা কেমন দাম দিয়েছেন ভাইয়া?
এটা নিলে পঁয়তাল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা দর্শক এই পাখি জোড়াটি পড়বে। এছাড়া নিচে রয়েছে আরো একটি জোড়া অ্যালবিনো রিংনেক, যেটি এখন সহজে দেখি রানিং পেয়ার।
অ্যালবিনো একদম রানিং পেয়ার,
কেমন দাম পড়বে ভাইয়া?
এটা নিলে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা দর্শক এই পেয়ারটি পড়বে। আচ্ছা নিচেরটা ভাইয়া
এই যে একটা মেল আছে, এটা হচ্ছে র্যামের মেল, এটা নিলে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, সান দেখতে পাচ্ছি একটি পেয়ার ভাইয়া,
হ্যাঁ, একদম ডিএনএ কার্ড সহ একদম ব্রিডিং পেয়ার।
জি কেমন দাম পড়বে?
এটা নিলে ভাই দাম পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা দিয়ে দর্শক আপনার পেয়ে যাবেন কিন্তু রানিং সান কোনোর পাখি। আচ্ছা আচ্ছা, ব্লুটা ভাইয়া, ব্লু মেলটা
ব্লু মেলটা তিরিশ হাজার টাকা, মল্টিং এ আছে।
আর গ্রেটা
আর গেরে ফিমেলটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এখানে একজন সান দেখতে পাচ্ছি, এটা ভাইয়া
এটাও ডিএনএ করা, এটাও তিরিশ হাজার টাকা পেয়ার।
তিরিশ হাজার টাকা।
তো দর্শক এই ছিল সাদম ভাই পাখিগুলো ভালো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। সাদম ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one double nine eight five eight five seven zero seven.
Zero double nine eight five eight five seven zero seven. লোকেশনটা?
লোকেশন মিরপুর তেরো।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর কিছু ট্যাম করা ককাটেল পাখি রয়েছে, হ্যান্ড ফিড ককাটেল পাখির বেবিও রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভাইয়া এগুলোর বয়স কতদিন?
ভাইয়া এটা সেলফ ফিড, নিজে খেতে পারে, বয়স তিন মাস।
আচ্ছা তিন মাস। কেমন দাম দিয়েছেন?
এটা হেভি পাল তো, এটার দাম চাচ্ছে আপনার ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
কত ভাইয়া? আচ্ছা আচ্ছা, আর বাকি যেগুলো রয়েছে
আর বাকি এগুলা হ্যান্ড ফিডিং করাইতে হবে এক সপ্তাহের মতন। এগুলা চাওয়া হচ্ছে আপনার ফিক্সড দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে। আর ছোট যেগুলো
আর এগুলা পড়বে পার পিস সতেরোশো করে,
পার পিস সতেরোশো টাকা করে। তিন পিস আছে না?
তিন পিস আছে।
সতেরোশো টাকা রয়েছে দর্শক, তিন পিস। এছাড়া লুটিন পাল রয়েছে, লুটিন রয়েছে। অবশ্যই যে পাখিটা ভালো লাগবে ভাইয়ের নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে অবশ্যই নিতে পারেন। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের রতন ভাইয়ার কাছে। রতন ভাইয়ের কাছে কিন্তু অনেক পাখির কালেকশন রয়েছে, প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আছে আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। দর্শক আমরা সর্বপ্রথমে রতন ভাইয়ের হাতে একটি খুব সুন্দর রেড মূল্যকান লরি পাখি দেখতে পাচ্ছি। রতন ভাই এটার বয়সটা কতদিন?
এটা বয়স এক এক মাস প্লাস দুই মাস চলতেছে। পিঠের পশম উঠতেছে এখন সব, এবং বুকের পশমগুলো সব উঠতেছে নতুন।
এই যে দর্শক মাত্র বেবি। আচ্ছা আচ্ছা, এটা সেলফ ফিড না হ্যান্ড ফিড ভাইয়া?
এটা আমি হ্যান্ড ফিড দিতে নিজে নিজে এখন খেতে পারে, লিকুইড খাবার খায়, কোনো কামড় দেয় না, হাতে কাম নিজে নিজে খায়, কোনো সমস্যা খুব।
লিকুইড খাবার খাচ্ছে, সুপার টাইম করা দেখতে পাচ্ছেন, কোন ধরনের কোনো কামড় দেয় না কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, আর বয়সটা কতদিন হবে ভাইয়া?
এটা বয়স এখন পঁয়তাল্লিশ দিন।
আচ্ছা পাঁচচল্লিশ দিন। কেমন দাম দিয়েছেন এটার?
এটার দাম চাই পঞ্চাশ, তবে পঁয়তাল্লিশ হাজার টাকা হলে সেল দেবো।
পঞ্চাশ চাওয়া, পাঁচচল্লিশ দর্শক আপনারা নিতে পারেন।
হ্যাঁ, এখানে রেড আই ইংলিশ ইংলিশ আছে আপনার দুইটা পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, খুব বিগ সাইজ, বাকিটা টপ কোয়ালিটি, দুই জোড়াই ডিম বাচ্চা করা।
এরপর আমরা চলে যাচ্ছি খুব ছোট পাখি। আচ্ছা
এই জোড়াগুলা প্রতি জোড়া আমরা দাম চাচ্ছি বারো হাজার টাকা করে।
বারো হাজার টাকা করে,
English red eye, lutino English.
Lutino English plus red eye. আচ্ছা আচ্ছা,
এখানে ইয়েলো ফিশার আছে এক জোড়া, কালো চোখের, দাম চাচ্ছি সাড়ে সাত মানে চার হাজার টাকা করে সেল করবো এটা।
চার হাজার টাকা পড়বে,
আর এখানে লুটিনো ফিশার এক জোড়া আছে রেড আই, হলুদ যে জোড়াটা, ওটা ডিম বাচ্চা করা ডিএনএ কার্ড সহ দাম চাচ্ছে ছয় হাজার টাকা। আর গ্রিন ফিশারটা মাস্টার পেয়ার, ওটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার,
নিচে একটা জোড়া আছে, এটাও মাস্টার পেয়ার, সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার টাকা,
এখানে রেনবো লরিকেট আছে একটা ফিমেল, ফুল অ্যাডাল্ট, মোল্টিং চলতেছে, সিঙ্গেল পিস পনেরো হাজার চাই, তবে একদম তেরো হাজার টাকা রাখতে পারবো।
তেরো হাজার টাকা রাখা যাবে। এখান থেকে ভাইয়া
আর এখানে জাপানিজ আছে দুই জোড়া, ইংলিশ জাপানিজ কেস্টেড, এই জোড়াগুলা মানে দাম চাচ্ছে আট হাজার করে জোড়া, আট হাজার আট হাজার ইংলিশ কেস্টেড।
চার হাজার করে, আট হাজার টাকা করে জোড়া পড়বে। আচ্ছা আচ্ছা, এইটা ভাইয়া
আর এখানে দুই জোড়া জাপানিজ আছে, ক্লাসিক জোড়াটা আড়াই হাজার, আর রেড আই হলুদ হচ্ছে ফিমেল আর অ্যালবিনো হচ্ছে মেল, রেড আই ওটা সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার।
নিচে সেম জোড়া আছে, হলুদ রেড আই ফিমেল, সাদা রেড আই মেল, ওটা সাড়ে চার হাজার, আর ক্লাসিকটা আড়াই হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, সান দেখতে পাচ্ছি
সানকুনুর আছে ডিএনএ পেপার সহ মাস্টার পেয়ার, এটার দাম চাই পঁয়ত্রিশ, তবে একদম বত্রিশ হাজার টাকা রাখতে পারবো।
বত্রিশ পর্যন্ত রাখা
এখানে আপনার backfill red eye albino male আছে দুই হাজার, লুটেনো মেল আছে দুই হাজার, আর একটা সাদা মেল আছে দুই হাজার। এখানে এটা সাদাটা আবার পাইটের মধ্যে হাফ সাইডারের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এয়ার সাইডের ইয়াটা হলুদ কালার। পনেরো গুলো ভাইয়া
এখানে ব্লু কোনো আছে, টার্কিস ব্লু, এগুলো জোড়া রাখতে পারবো নয় হাজার করে। আর সিঙ্গেল একটা মেল আছে গ্রিন চিক কোনো ডিএনএ কার্ড সহ, ওটা তিন হাজার টাকা।
তিন হাজার। ককাটেল গুলো
নিচে দু জোড়া ককটাইল আছে, এখানে লুটিনো ককটাইল আছে এক জোড়া, মাস্টার পেয়ার পাঁচ হাজার টাকা রাখতে পারবো। আর হোয়াইট ফেস পাইট আছে, হেভি পাইট, এটাও মাস্টার পেয়ার, এটা পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা,
আর নিচে আছে দেখেন গ্রে কালার একটা জোড়া, এটা মাস্টার পেয়ার, এটা দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা।
গ্রে কালার একটা জোড়া সাড়ে তিন হাজার টাকা ওয়ান।
নিচে দুটা ফিমেল আছে ঝর্ণা পাল, দুটাই ফিমেল অ্যাডাল্ট ফিমেল দুই হাজার করে পিস।
ঝর্ণা পালগুলো ফিমেল
আর অ্যালবিনো একটা মেল আছে অ্যাডাল্ট সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা,
আর এখানে এক জোড়া গ্রিন চিক কুনুর আছে ডিএনএ কার্ড সহ মাস্টার পেয়ার, আপনার দাম চাচ্ছে আমরা সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার,
নিচে দুই জোড়া ককটাইল আছে, লুটিনো ককটাইল আছে বি পাইড, হলুদের মধ্যে যেটা ওটা হচ্ছে আপনার জোড়া সাত হাজার। আর হোয়াইট ফেজের মধ্যে একটা জোড়া আছে বি পাইড, খুব সুন্দর, হ্যাঁ কাঠিরটা হচ্ছে হোয়াইট ফেস, এটা সাত হাজার টাকা চাওয়া দাম, তবে আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
সাত হাজার টাকা চাও, আলোচনা থাকবে। আচ্ছা তো দর্শক, এই ছিল আমাদের রতন ভাইয়ের পাখিগুলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। রতন ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one, আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে কিছু ছোট ছোট অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছি। প্রতিটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন। ভাই এখানে যে লাভবার্ডগুলো রয়েছে এটা মিউটেশনটা একটু বলবেন।
ভাই এখানে একটা আছে লুটিনো ফিশার আর গ্রিল অফলাইন জোড়া মাস্টার পেয়ার, এটা জোড়া হইলো ছয় হাজার টাকা।
আচ্ছা
আর বাকি যেগুলো আছে এগুলো হইলো পাঁচ হাজার টাকা করে জোড়া।
জোড়া সবই মাস্টার পেয়ার তো নাকি?
জি ভাইয়া।
সবই দর্শক মাস্টার পেয়ার। আচ্ছা, এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি রয়েছে আরো কিছু ছোট্ট পাখি, লং টেল, কাঠঠোঁট।
এখানে আছে কাঠঠোঁট, এটা হইলো তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ কাঠঠোঁটটা।
জি ভাইয়া।
আচ্ছা, আর লং টেল গুলো
আর গোল্ডিয়ান গুলা এগুলা চার হাজার টাকা। আর আউল ফিন যেগুলো আছে এগুলা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
চার হাজার পঁয়ত্রিশশো টাকা দর্শক আউল পিস গুলো পড়বে দেখতে পাচ্ছি।
জি ভাইয়া।
আর নিচে যে লাভবার্ড গুলো রয়েছে ভাইয়া, এগুলোর প্রাইস কেমন?
নিচে আছে ভাইলেট, এগুলা হইলো পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর একটা ব্লু ভাইলেট আর একটা আছে গ্রিন অফলাইন, এটা হলো পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
জোড়া। এই গিয়ে পাখি নারো আছে
জি ভাইয়া। আপনার চ্যানেল থেকে তবে কেউ যদি আসে দুই জোড়া পাখি নেয় তাহলে একটা লাভবার্ড ফ্রি আছে ভাই, এই যে
দর্শক, দুই জোড়া লাভবার্ড নিলে একটি লাভবার্ড সম্পূর্ণ আপনারা ফ্রিতে পেয়ে যাবেন ভাইয়ার কাছ থেকে।
ফ্রি আছে।
ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিন,
Zero one seven nine three nine zero seven eight four five, location Mohakhali.
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা এইখানে দেখতে পাচ্ছি অন্য মিউটেশনে মানে কিছু কোয়েল পাখি। আমরা কিন্তু কিং কোয়েল দেখেছি, নর্মাল কোয়েল দেখেছি, এবার আমরা দর্শক অন্য জাতের কোয়েল দেখবো। ভাইজান এটা কি জাতের কোয়েল?
ভাই এটা বব হোয়াইট কোয়েল ভাইয়া, নর্দার্ন বব হোয়াইট কোয়েল।
ববয়েড কোয়েল, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এরা কি নিজেরা বাচ্চা উঠায় নাকি ইনকিউবেটরে?
হ্যাঁ ভাই, নিজেরা বাচ্চা উঠায় যদি ওরকম স্পেস দিতে পারে তাহলে।
নিজেরাই বাচ্চা উঠায়। আচ্ছা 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 দর্শক, এটা হলো ববয়েড কোয়েল বলা হয় এটাকে। স্পেস দিতে হবে তাহলে ওরা নিজেরাই কিন্তু বাচ্চা উঠাবে। ভাই এগুলো জোড়া ছেলে মেয়ে বোঝা যায় তো নাকি?
হ্যাঁ ভাই, ছেলে মেয়ে বোঝা যায়, এগুলো বয়স আড়াই মাস ভাইয়া।
আড়াই মাস বয়স মাত্র, তার মানে কি আরো বড় হবে?
জি ভাই, তিন মাস হলে ছেলে মেয়ে বোঝা বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাইয়া?
ভাই জোড়া চাচ্ছি পাঁচ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করতে পারবে।
জোড়া চাচ্ছেন দর্শক পাঁচ হাজার টাকা আস্কিং প্রাইস। আপনার চাইলে ভাইয়া তো দামাদামির অপশনটা রেখেছে।
ভাই একটু ফোন নাম্বারটা আমাদেরকে শেয়ার করুন।
Zero nine two five seven four double two three eight.
Zero nine five seven four double two three eight. লোকেশনটা?
Badda ভাইয়া।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের আলিফ ভাইয়ের কাছে। আলিফ ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ট্যাম করা পাখি রয়েছে, রয়েছে কিন্তু আরো অনেক রানিং পাখি। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আলিফ ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আলিফ ভাই, সর্বপ্রথম আমরা আপনার হাতে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা, হাজবেন্ড ওয়াইফ একসাথে এক বিছানায় শুয়ে রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই জামাই বউ, হাজবেন্ড ওয়াইফ। ওয়াইফ জি জি ভাই, ও একদম ভাই আমার বিছানা বালিশে শুয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, এদের বয়স কতদিন হবে আলিফ ভাই?
এটা বয়স ভাই এক বছর।
এক বছর।
জি, অ্যাডাল্ট হয়ে গেছে, দুটাই সুপার টেম।
আচ্ছা, মানে অ্যাডাল্ট হয়ে গেছে, সুপার টেম।
জি,
মানে জোড়া নিতে হবে না কেউ সিঙ্গেল নিতে পারবে?
কেউ চাইলে সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবে, জোড়া নিলে জোড়া নিতে পারবে।
আচ্ছা, জোড়া নিলে কেমন দাম পড়বে আর সিঙ্গেল?
জোড়া নিলে সাড়ে ছয় হাজার আর সিঙ্গেল নিলে পঁয়ত্রিশশো টাকা পার পিস।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা পড়বে পার পিস।
জি,
আচ্ছা, এরপরে এই সাইড দেখতে পাচ্ছি একটা পাইনাপেল কালার।
পাইনাপেল কুনোর, এটা ফ্লাইং টেম, সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার, শুধু ছয় হাজার টাকা পড়বে রেড ফ্যাক্টর।
এটা শুধু ছয় হাজার, Double red factor.
আচ্ছা, এই পাশে আরেকটি লুটিন লাভবার দেখতে পাচ্ছি,
Lutino red red opaline, এটাও সুপার টেম একদম, এটার দাম পড়বে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা।
জি, এখানে এই সবুজটা লাভবার শেষ করে, এখানে সবুজটা টেম, এখানে চারোটাই টেম।
এরপরে যেখানে অ্যালবিনো ককাটেল দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবুজটা এরকম হাতে শুয়ে থাকবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এগুলো টেম করা, এগুলোর দাম পড়বে আপনার দুই হাজার টাকা পার পিস। হলুদ গুলো, হলুদ গুলো বড় হলে সেম এরকম হলুদ আসবে।
আচ্ছা, এরকম হয়ে যাবে।
জি,
আচ্ছা, এরপরে ককাটেলটা কি টেম করা ভাইয়া?
এটা ভাই হাফ টেম, এটা টেম ছেড়ে দিচ্ছে, এটার দাম পড়বে পঁচিশশো টাকা সিঙ্গেল ফিমেল।
ফিমেল। আচ্ছা, এখান থেকে লাভবার্ডগুলো নিলে কেমন দাম?
জি, লাভবাট এগুলো ভাই হলো আপনার পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে
কোকাটেল আছে একটা টেম করা কথা বলা, এটার দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এখানে একটা ইংলিশ জোড়া আছে, ইংলিশ জোড়াটার দাম পড়বে চার হাজার টাকা ফিক্স প্রাইস। জামা গুলো একদম বারোশো টাকা জোড়া, রানিং পেয়ার।
এই ছিল কি আজকে আলিফ ভাই পাখি?
জি ভাই, এই ছিল।
আলিফ ভাই ফোন নাম্বারটা,
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
location. Okay Alif ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
Okay Arif ভাই, আপনাদের ধন্যবাদ, আসসালামু আলাইকুম।